আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আশা করি ভালো আছেন। আমি engineer Ahmed Siraj, A B T block factory Sherpur থেকে বলছিলাম। আমাদের শেরপুর অফিসে আমি অবস্থান করছি। আজকে আমার এক ভাই আসছেন, শামিম হোসেন ভাই। ওনার লোকেশনটা বাঁশবাড়িয়া, বেলতলি, শাহজাদপুর, সিরাজগঞ্জ। শাহজাদপুর পূর্বে আমরা একটা কাজ করছি, বাবর আলী ভাইয়ের কাজ। ওর আশেপাশেই এই প্রজেক্টটা হবে। অলরেডি উনি বুকিং করে ফেলছেন। আমরা খুবই দ্রুত তার কাজটা চালু করব। আমি প্রজেক্টটা সম্পর্কে একটু বলবো। মোটামুটি এটা নয়শো চুয়ান্ন স্কোয়ার ফিট, নয়শো চুয়ান্ন বর্গ ফুটের একটা বাসা দেখতে পাচ্ছেন, যেখানে চারটি বেডরুম আছে, দুইটি বাথরুম আছে, একটা কিচেন, পোর্স মিলে টোটাল নয়শো চুয়ান্ন বর্গ ফুটের বাসা। যেমন ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। আমরা একটু আপগ্রেশনও করছি, একটু প্যাটার্নটা চেঞ্জ করছি। তো আমার পাশে আছেন ভাই, আমার ভাই আসছেন সে সকালবেলা অনেক দূর থেকে, শামীম ভাই।
জি
তো ভাই, আপনি ইটের বাড়ি আমাদের এই অঞ্চলে চলে, সিরাজগঞ্জ এই অঞ্চলে ইটের বাড়ি।
জি
তো ইটের বিপরীতে আপনি ব্লকের বাড়ি কিভাবে ডিসিশন নিলেন, যদি এই জার্নিটা বলতেন, সবার সাথে শেয়ার করতেন যদি।
জি জি আসলে এটা আমি অনলাইনে দেখছি, অনেক ভালো লাগছে। আর ইটের থেকে এটা সব দিক দিয়ে বেটার মনে হয়েছে আমার কাছে।
হ্যাঁ
আমি ওনাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখলাম এবং সব কিছু ম্যাটেরিয়ালস এভরিথিং আমার কাছে ভালো লাগছে। আমার মনে হয়েছে ইটের থেকে এটা অনেক স্ট্রং হবে, এই জন্য আর কি এটা ডিসিশন নেওয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কস্টিংয়ের ব্যাপারে যদি, খরচের ব্যাপারে বলতেন, এইরকম একটা চার বেডরুমের বাসা আপনার ইট দিয়ে ফ্রেম স্ট্রাকচারে করতে আপনার আনুমানিক একটা যদি হিসাব বলতেন, যে আমাদের এলাকায় একটা প্রচলিত আছে না, যে একটা চাইলেই বাইর করা যায়, বিভিন্ন মিস্ত্রি আছে তারা এলাকায় কাজ করে।
জি, আসলে ফ্রেম স্ট্রাকচার করতে চাইলে মানে খরচটা আমরা যেভাবে মনে করি যে হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে বা অনেক বেশি হয়ে যায়।
হুম
যার কারণে এটা মানে ফিক্স করা থাকে, ওনারা যেটা বলবে সেটার মধ্যেই মানে আমাদের বাজেটের মধ্যে হয়ে যায়।
হুম
এই জন্য আর কি এটা ডিসিশন নিছি।
আচ্ছা, মানে ফ্রেম স্ট্রাকচারে আসলে খরচটাকে কন্ট্রোল করা যায় না। আমরা সবাই অবগত, যারা ফ্রেম স্ট্রাকচারে বাড়ি করছি, মিস্ত্রি একটা বলতেছে কিন্তু আদৌ ওইটা দিন শেষে ওইটা থাকে না। কিন্তু আমাদের ক্ষেত্রে এখানে ব্যতিক্রম। আমরা যেটা বলতেছি আজকে ভাইয়ের সাথে যেটা ফাইনাল হয়ে গেল, টোটাল এটা কত অ্যামাউন্ট আসলো? এটা নয়শো চুয়ান্ন, দেখো তো কত অ্যামাউন্ট আসে, নয়শো চুয়ান্ন ইন্টু আটশো পঞ্চাশ। দর্শক ভাইরা, নয়শো চুয়ান্ন বর্গফুটের একটা বাসা, চার বেডরুমের আট লাখ দশ হাজার টাকা ওনার বাজেট মূল্য আসলো। এই প্রজেক্টটা আট লাখ দশ হাজার টাকায় ভাই পাচ্ছেন। সো আট লাখ দশ হাজার টাকায় ছাদ ঢালাই পর্যন্ত ফাউন্ডেশন থেকে শুরু করে সম্পূর্ণ ম্যাটেরিয়ালস, মিস্ত্রি খরচ, ইঞ্জিনিয়ারের সাপোর্ট, ছাদ ঢালাই পর্যন্ত আট লাখ দশ হাজার টাকায় কখনোই ফ্রেম স্ট্রাকচার এই বাড়ি করা সম্ভব না, একমাত্র লোড বিয়ারিং সিস্টেমই করা সম্ভব।
তো এই জন্যে ভাই হয়তো আসছেন এবং বাকি সুযোগ সুবিধা আছেন, এ হলো ব্লকে যে সুযোগ সুবিধা ম্যানুয়ালি আমরা পাওয়া যায় সেটা উনি পাবেন। তো আমার পাশে আরেক বড় ভাই আছেন, আমরা একটু ওনার থেকে শুনবো যে ব্লকের বাড়ি সম্পর্কে। উনি যেহেতু আমাদের একটা প্রজেক্ট কমপ্লিট হয়েছে ওটাতে গেছিলেন, তো ওইটা আমি একটু জানতে চাবো, আপনি কেমন কি দেখলেন বা কি অবস্থা?
আহ, আসলে আমার শালা পাশে যে আছে শামীম হোসেন, ও আমার এই বা এই এই ধরনের বাড়ি করার জন্য মানে উৎসাহ দিল যে দুলাভাই আমার এই বাড়িগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ
তা আমার আসলে প্রথমে ওইভাবে মানে আমি পছন্দ করি নাই বা কেমন জানি মনে হয়েছে, কিন্তু যখন আমি আপনাদের অফিসে আসলাম, বাট অফিসের পাশে একটা সাইট প্রজেক্ট হয়েছে, কমপ্লিট হয়েছে, সেটা যখন দেখলাম, পাশাপাশি আপনাদের ফ্যাক্টরিটা দেখলাম যেখানে ব্লক তৈরি হচ্ছে, আমি মানে ভালো লাগছে, আমার খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট হয়েছে, হ্যাঁ হ্যাঁ
এবং সেই ভালো লাগা থেকেই আমি আমার শালারে বলেছি ওকে ঠিক আছে।
এগ্রি হয়ে গেছে, করতে পারো।
আর যেহেতু আমাদের একটাই শালা, ও আসলে আমরা যা বলবো বা ও যেটা আমাদের কাছে চাবে
হ্যাঁ হ্যাঁ। দর্শক ভাইরা, আবার শালা বলতেছে, এটা গালি দিচ্ছে না, আমাদের আঞ্চলিক এটা ব্যাপার, মানে শালা দোলাভাই মানে ওনার ওয়াইফের ছোট ভাই। সো এই যে ক্ষেত্রে আমাদের অঞ্চলে এটা শ্যালক বলা হয় বা শালা বলা হয়, ডাইরেক্ট শালাও বলা হয়। সো এটা নিয়ে আপনারা আপনাদের অঞ্চল থেকে হয়তো অনেকেই বলবেন না এই গালি দিচ্ছে ক্যামেরায় আসে, আসলে গালি না, এটা আমাদের আঞ্চলিক ব্যাপার। সো এটা নিয়ে আপনারা কোনো নেগেটিভ রাখবেন না। সো বাকি যে ব্লকের কোয়ালিটি এবং আমাদের ফ্যাক্টরি, আমাদের যে সার্ভিসটা সম্পর্কে যদি একটু বলতেন।
না, আমি কোয়ালিটি আমি নিজে ব্লকটা যখন তৈরি হচ্ছে ফ্যাক্টরিতে গেছিলাম, আমি পাথর বা ইয়া আদার্স ম্যাটেরিয়ালসগুলা হাত দিয়ে চেক করে দেখেছি, এখানে আমি কোনো বালুর প্রমাণ পাইনি, জাস্ট কুচি পাথর এবং কুচি পাথরের গুঁড়া এবং কেমিক্যাল দিয়ে তৈরি হচ্ছে।
এবং পাথরের গুঁড়া,
এটা আমার ভালো লাগছে, সিমেন্টটা আছে সাথে।
সিমেন্ট দেওয়া হয়েছে। যাক, অনেক ধন্যবাদ শামীম ভাইকে, অনেক ধন্যবাদ। এই যে আমাদের দায়িত্ব যে দিলেন, ইনশাল্লাহ যাতে আমরা এই দায়িত্বটা আপনার যেটা স্বপ্ন বাড়ি, এটা যাতে আজকে যে ওইভাবে হাসি খুশি আমাদের সঙ্গে আছেন, যাতে যেদিন বাড়িটা কমপ্লিট হ্যান্ড ওভার দেবো আমরা, সেদিনও যাতে এরকম থাকে,
আপা হ্যাঁ বলেন।
ঠিক আছে, ইনশাল্লাহ এটাই।
এই শুভকামনায় বিদায়। দর্শক ভাইরা, যারা বাড়ি করতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার ইচ্ছা করলে আমাদের ফ্যাক্টরি এবং সাইট ভিজিট করতে পারেন, ভিজিট করে আপনি আমাদের বুকিং দিতে পারেন।
এই তো এখন বের হব। আচ্ছা বের।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি অফিসিয়ালি তার কাছে ড্রয়িং হ্যান্ড ওভার দিচ্ছি।